চট্টগ্রাম শহরে এমন কোনো বিশাল জ্যাম হয়ে যেত না যেটার জন্য আপনার আগ্রাবাদ থেকে দুই নম্বর গেট পর্যন্ত একটা ফ্লাইওভার করা লাগে। এবং চট্টগ্রামকে তারা বেসিক্যালি ঢাকার মতো একটা মেগা সিটি বানানোর প্রতিযোগিতার মধ্যে নেমে পড়েছিল। এবং চট্টগ্রাম শহর সেটা কিন্তু খুবই দেখা যায় যে একটা প্রাণ প্রকৃতি, একটা সিনিক বিউটি। এবং এই দিনের পর দিন যখন এই উন্নয়নের নামে এখানে একটা ফ্লাইওভার চাপিয়ে দেওয়া হলো, আবার একটা নতুন করে পরবর্তীতে একটা এক্সপ্রেসওয়ে চাপিয়ে দেওয়া হলো, বিভিন্ন বঙ্গবন্ধু টানেল চাপিয়ে দেওয়া হলো, এই যে বিভিন্ন ধরনের উন্নয়ন চাপিয়ে দেওয়া হলো যেগুলোর কোনো জরুরত আসলে ওই শহরটার ছিল না। একজন ছাত্র হিসেবে এই ঢাকা শহরে আমার যে এক্সপিরিয়েন্সটা ছিল এবং আমার জীবনের শেখ হাসিনা সরকার আসার পরে আমাদের যে উন্নয়নের একটা এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা হয়তো আমি শেয়ার করতে পারি, যাতে আমাদের যারা নগর পরিকল্পনাকারী আছে তাদের মধ্যে যাতে একটা ভিশন তৈরি হয় যে একটা শিশু বা একটা কিশোর সে আসলে একটা নগরকে, একটা উন্নয়নকে আসলে কিভাবে করে দেখে। আমি যখন টিনেজার ছিলাম, আমাদের চট্টগ্রামে আমার স্কুল ছিল Ispahani public school and college G C মোড়ে, আর আমার ভাইয়ের স্কুল ছিল নাসির নাসিরাবাদ বয়েজ হাই স্কুল। তো এই দুইটা স্কুলের জিসি থেকে দুই নম্বর গেট যাওয়ার যে রাস্তাটা, এবং এটা কিন্তু ছিল চট্টগ্রাম শহরের খুবই সুন্দর একটা রাস্তা। জ্যাম থাকতো, খুবই জ্যাম থাকতো, এটা সত্যি কথা। কিন্তু এই রাস্তার মধ্যে অনেক পুরনো গাছ থাকতো, অনেক বড় বড় গাছ থাকতো। এবং চট্টগ্রাম শহর সেটা কিন্তু খুবই দেখা যায় যে একটা প্রাণ প্রকৃতি, একটা সিনিক বিউটি, একটা শহর আর একটা প্রকৃতির যে একটা মেলবন্ধন হতে পারে সেটা চট্টগ্রামকে দেখলে কিন্তু বোঝা যেত। কিন্তু দুই হাজার বারো সালের দিকে ওই সময় কিন্তু চট্টগ্রাম যে তৎকালীন মেয়র ছিলেন ওনারা এই প্রজেক্টটা পাশ করান যে চট্টগ্রামের মধ্যে একটা ফ্লাইওভার করতে হবে। এর আগে একটা ফ্লাইওভার হয়েছিল বহদ্দারহাট ফ্লাইওভার, কিন্তু দুই হাজার বারো সালে একটা নতুন ফ্লাইওভারের কাজ শুরু হলো যেটা ছিল আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভার। তো এই ফ্লাইওভারটা মোটামুটি আপনার মুরাদপুর থেকে আগ্রাবাদ পর্যন্ত পুরা এরিয়াটা তারা কভার করার চেষ্টা করে এবং দুই হাজার আঠারো সালে সেই ফ্লাইওভারের নির্মাণ কাজ শেষ হয়। এবং এই যে ফ্লাইওভারটা একটা শহরের একদম প্রাণকেন্দ্রের মধ্য দিয়ে চলে গেল, সেটার ফলে ওই পুরা চট্টগ্রাম নগরের একটা নগর হিসেবে তার যে জীবনটা সেটা কিন্তু পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছিল। এটাকে আমি কিভাবে আসলে বোঝাবো আমি জানি না, কারণ এটা খুবই একটা ব্যক্তিগত অনুভূতি, যে এই অনুভূতিগুলো আমাদের, আমরা যারা কিশোররা চট্টগ্রাম শহর শহরে বড় হয়েছি, ছোটবেলা থেকে এই শহরটাকে দেখে এসেছি, তাদের সবারই কিন্তু একদম কালেকটিভ একটা এক্সপেরিয়েন্স ছিল যে এই শহরটা আসলে মরে গেছে। এবং এই দিনের পর দিন যখন এই উন্নয়নের নামে এখানে একটা ফ্লাইওভার চাপিয়ে দেওয়া হলো, আবার একটা নতুন করে পরবর্তীতে একটা এক্সপ্রেসওয়ে চাপিয়ে দেওয়া হলো, বিভিন্ন বঙ্গবন্ধু টানেল চাপিয়ে দেওয়া হলো, এই যে বিভিন্ন ধরনের উন্নয়ন চাপিয়ে দেওয়া হলো যেগুলোর কোনো জরুরত আসলে ওই শহরটার ছিল না।
চট্টগ্রাম শহরে এমন কোনো বিশাল জ্যাম হয়ে যেত না যেটার জন্য আপনার আগ্রাবাদ থেকে দুই নম্বর গেট পর্যন্ত একটা ফ্লাইওভার করা লাগে, বরং এখানে অনেক বেশি আপনার ওভারপাসের দরকার ছিল, যাতে একটা গাড়ি চার রাস্তার মোড়ে সহজে এক রাস্তা থেকে আরেক রাস্তা পার হতে পারে। সেটার জন্য যদি ওভারপাস নির্মাণ করে দেওয়া যেত বা আন্ডারপাস নির্মাণ করে দেওয়া যেত, ওই ফর্মে যদি একটা নগরায়ন হতো, ওই ফর্মে যদি উন্নয়ন হইতো, তাহলে টাকাটাও বাঁচতো, আবার মানুষের যে একটা শহর সেটাকেও কিন্তু সেভ করা সম্ভব হতো। কিন্তু আমরা যদি হচ্ছে আমাদের বিগত, মানে আমি বলবো না যে এখন খুব পরিবর্তন হয়েছে, এখন তো আসলে বর্তমান যারা সরকার আছে তারা দেশ, তারা নগর, তাদের নগর ভাবনা কিন্তু এতটা স্পষ্ট না, তারা কিন্তু এখন একটা প্রসেসের মধ্যে আছে, তাই এটাকে নিয়ে ক্রিটিক করার আসলে সুযোগ কম। কিন্তু বিগত যে আওয়ামী লীগ সরকার ছিল তাদের নগর ভাবনাটা খুবই স্পষ্ট। তারা শুধুমাত্র হচ্ছে এখানে ফ্লাইওভার বানাবে, তারা এক্সপ্রেসওয়ে বানাবে, তারা বড় বড় স্থাপনা বানাবে, এবং এটার ভিত্তিতেই তারা দেখা দেখাতে চাইবে যে এই দেখো সরকার, শহরটা মেগা সিটি হয়ে গেছে। এবং চট্টগ্রামকে তারা বেসিক্যালি ঢাকার মতো একটা মেগা সিটি বানানোর প্রতিযোগিতার মধ্যে নেমে পড়েছিল, যার কারণে চট্টগ্রামের যে একটা প্রাণ প্রকৃতি, চট্টগ্রামের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটাকে পুরোপুরি মেরে ফেলে, সেটাকে পুরোপুরি ধ্বংস করে সেখানে এই ফ্লাইওভারগুলো নির্মাণ করা হয়।